নমস্কার। জেলার এসপি এবং থানার আইসি কেমনভাবে কাজ করবে সেটা নিয়ন্ত্রণ করে থাকে পুলিশ মন্ত্রী। তাহলে কি পুলিশ মন্ত্রী হিসাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণ ব্যর্থ, সেটাই কি বোঝাতে চাইলেন তৃণমূল বিধায়ক? আসলে ঘটনা হচ্ছে, গত বৃহস্পতিবার উত্তর চব্বিশ পরগনার আমডাঙ্গাতে গ্যাস বিস্ফোরণের ঘটনাতে এবার আইসির বিরুদ্ধে অভিযোগ আনলেন আমডাঙ্গার তৃণমূল বিধায়ক রফিকুর রহমান। সরাসরি আইসির বিরুদ্ধে অভিযোগ করে তিনি বলেছেন, আমডাঙ্গার আইসির মতো দুর্নীতিপরায়ণ পুলিশ অফিসার আমি আগে দেখিনি। তার মদতেই সমস্তটা হচ্ছে। গ্রামবাসীরা যে অভিযোগ সামনে এনেছেন সেটা সম্পূর্ণ সত্য। তবে এই প্রশ্নটা প্রত্যেকে করছেন, রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের পুলিশ মন্ত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় যখন ব্যর্থ, তখন মুসলিম তৃণমূল বিধায়কও যখন এটা জানতে পারছেন, তখন প্রশ্ন এটাই থাকছে, আগামী ছাব্বিশের বিধানসভা ভোটে পশ্চিমবঙ্গে মুসলিম সম্প্রদায়ের যে সমস্ত জনপ্রতিনিধি আছেন এবং মুসলিম সম্প্রদায়ের যে সমস্ত জনগণ আছেন, তারা এরপরে আবারও কি তৃণমূলকেই ভোটটা দেবেন?